হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওর টপিক হলো একটা ভিডিওর দ্বিতীয় পার্ট, মানে শশা চাষের আমরা যে আগের ভিডিওটা বানিয়েছিলাম প্রথম দিন থেকে কুড়ি দিন পর্যন্ত আমরা কি কি পরিচর্যা করব, আর আজকের ভিডিওতে আমরা কি কি আলোচনা করব যে শশা গাছের কুড়ি দিন থেকে চল্লিশ দিন পর্যন্ত আমরা কি কি পরিচর্যা করব। দেখুন, চল্লিশ কুড়ি থেকে চল্লিশ দিনের মধ্যে পরিচর্যার মধ্যে পড়েছে তিনটা বিষয়। একটা হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাবে, যেটা আপনারা অনেকেই ফেস করছেন। আর কি গাছে কি কি রাসায়নিক সার দেব, আর কি যে গাছের পাতা কেন কুকড়ে যাচ্ছে এর সমাধান কি। আর গাছ বসার যে ব্যাপারটা আছে, এটা দেখুন মূলত কি বলুন তো, যখন বর্ষাকাল হয় তখন কিন্তু গাছ বসার সমস্যা থাকে, তখন যেহেতু মাটি ভেজা থাকে অনেক সময় গাছ বাড়ে না। শীতকালে কিন্তু গাছ বসার সমস্যা সেরকম নেই, ঠান্ডার কারণে গাছ বাড়ে না, এরকম সমস্যা কিন্তু দেখা যায়। তার জন্য আমি আগের ভিডিওতে বলেছি, যদিও সেই টপিক নিয়ে আমি সামান্য কিছু আলোচনা আপনাদের করে দেবো যে গাছ যদি কারো বসে যায় তারা কি প্রতিকার নেবেন। প্রথমেই বলবো যে আমাদের যেহেতু গাছ বড় হচ্ছে, এরপর গাছে খাবার দিতে হবে, তাহলে রাসায়নিক সার আমরা কী কী ব্যবহার করবো। দেখুন, শশাতে মূলত সেই সব রাসায়নিক সারই ব্যবহার করবেন যাতে এনপিকে মানে nitrogen potash phosphorus, nitrogen potash phosphorus তিনটাই রয়েছে। অনেকেই প্রথম দিকে ডিএপি ব্যবহার করে, ডিএপি ব্যবহার করা চলবে, কোনো অসুবিধা নেই, গাছ বাড়ানোর জন্য ডিএপিটা ব্যবহার করা যায়, কিন্তু যখন ফল বেরোনো শুরু হয় সেরকম সময় পটাশ যেমন থাকে সেরকম সার ব্যবহার করাটাই বেস্ট। তাহলে আমরা এখন ব্যবহার করতে পারি কি, হয় দশ ছাব্বিশ, নাহলে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, নাহলে ষোলো ষোলো ষোলো। এই তিনটা সার শশা চাষের জন্য খুবই উপকারী সার, এমনকি গাছের বৃদ্ধি, ফল ফুল সমস্ত দিক থেকেই কিন্তু খুব ভালো কাজ পাওয়া যায়। এরপর অনেকেই বলবেন যে দাদা তাহলে পরিমাণটা কত ব্যবহার করবো। দেখুন, শশা চাষে কাঠা প্রতি আপনারা সার ব্যবহার করবেন, মানে আপনি দেখবেন যে হয়তো পুরো জমিটা দেখে নিলেন দশ কাঠা, সেই হিসাবে নয়, এক কাঠা জায়গায় কতগুলো গাছ আছে সে গাছ হিসাব করে করে আপনারা রাসায়নিক সারটা ভাগ করবেন, তাতে কিন্তু কাজটা আপনি ভালো পাবেন। প্রতি কাঠায় সাত থেকে আট কেজি দশ ছাব্বিশ আর চার থেকে পাঁচ কেজি খোল, এই হিসাবে ব্যবহার করবেন। যদি পাঁচ কাঠা হয় চল্লিশ কেজি রাসায়নিক সার, কুড়ি কেজি খোল। প্রথম চাপানে মানে প্রথমবার যখন মালটা প্রথমবার গাছে দিচ্ছেন আপনারা কিন্তু এটা ব্যবহার করবেন। আর যারা লাইন করে লাগিয়েছেন পান চাষের মতন, তারা কিন্তু কাঠা প্রতি সারটা কিন্তু একটু বেশি ব্যবহার করবেন। তারা কিন্তু পাঁচ কাঠা জায়গায় পঞ্চাশ কেজি সার, রাসায়নিক সার, আর তার সাথে পঁচিশ কেজি খোল ব্যবহার করবেন, তাদের সারটা একটু বেশি পরিমাণে লাগবে। হলো সারের পর্ব। এরপর আসি আসল বিষয়, যেসব সমস্যাগুলো আপনারা এখন ফেস করছেন সেটা কি, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। গাছের পাতা যে হলুদ হচ্ছে আমরা এর জন্য কি করব। গাছের পাতা হলুদ হওয়ার জন্য আমি চার থেকে পাঁচটা আপনাদেরকে ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন। তার মধ্যে প্রথম হচ্ছে Acrobat. গাছের যখন কুড়ি থেকে পঁচিশ দিন বয়স হয় না, তখন যদি কেউ একবার Acrobat ব্যবহার করতে পারেন, ভবিষ্যতে কিন্তু গাছ হলুদ হওয়ার সম্ভাবনা কিন্তু কমে যায়। এখন বর্তমানে গাছ আপনার সবুজ আছে, আপনি এই অবস্থাও যদি ব্যবহার করেন আপনার পরবর্তীকালে কিন্তু গাছ কোনো সময় চট করে তাড়াতাড়ি হলুদ হবে না।
এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন Acrobat কুড়ি গ্রাম, তাছাড়া Eqution pro এটাও ব্যবহার করতে পারেন কুড়ি এম এল, তাছাড়া ডেরেকও ব্যবহার করতে পারেন। মানে এই ওষুধগুলো সিঙ্গেল যদি ব্যবহার করেন আপনি কিন্তু গাছের এই সব যেসব সমস্যাগুলো হয় না হলুদ হওয়া, সেগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। গাছ অতিরিক্ত হলুদ হয়ে গেছে, Melody duo ব্যবহার করতে পারেন, Flick super ব্যবহার করতে পারেন। এই সমস্ত ওষুধ সিঙ্গেল ব্যবহার করলেই কিন্তু কাজ হয়। একটা জিনিস মাথায় রাখবেন যে গাছে যে ধসা রোগ বা গাছ যে হলুদ হয়ে যাচ্ছে, এটা অনেক সময় কিন্তু খাবারের অভাবেও হয়। আপনি শুধু ফাঙ্গিসাইড ব্যবহার করছেন, দেখছে গাছের কিন্তু পরিবর্তন হচ্ছে না। তার জন্য আপনারা কী করবেন, যেদিন ফাঙ্গিসাইড ব্যবহার করছেন, ঠিক আছে, তার এক থেকে দুই দিন পর সকালবেলায় আপনারা যে কোনো একটা হিউমিক টাইপের Pgr বা যেসব পিজিআরের মধ্যে সমস্ত উপাদান রয়েছে, zinc, boron, sulphur, magnesium, potassium, manganese, A to Z, সেইরকম টাইপের একটা Vitamin ব্যবহার করবেন বা কোনো জোরালো হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন, তাতেও কিন্তু গাছের পরিবর্তন দেখতে পাবেন। এরপর কি বলুন তো, গাছের পাতা কোঁকড়ানো। গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা কিন্তু সবাইকারই উনিশ বিশ হচ্ছেই। তার জন্য আমরা মূলত কী কী ব্যবহার করি, কেউ Delegate, কেউ গাছিয়া, এইসব ওষুধগুলো ব্যবহার করেও কিন্তু আপনি দেখছেন অনেক সময় কিন্তু কাজ হয় না। কেন হয় না? কারণ আমাদের এখানেই একটা বড় ভুল রয়েছে, যেটার জন্য স্পেসিফিক ভিডিও আমার আছে বা পরবর্তীকালে আমি হয়তো আরও একটা ভিডিও বানিয়ে দেবো। ওষুধগুলো আমরা ব্যবহার করার পদ্ধতিটা কিন্তু আমাদের ভুল করে ফেলি। যে কোনো দিনের যে কোনো সময় ওষুধ ব্যবহার করে দিচ্ছেন, কাজ পাচ্ছেন না। যে কোনো ওষুধের সাথে মিশিয়ে ব্যবহার করছেন, এটাও ভুল পদ্ধতি। আপনার ওষুধ ব্যবহার করতে হবে কখন বলুন তো, এইসব ওষুধ সন্ধ্যাবেলায়। আর একটা বড় ফ্যাক্টর কি, গাছ ওষুধের ডোজ। সঠিক ডোজ যদি ব্যবহার না করতে পারেন আপনার কিন্তু এই থিপস বা পাতা কোঁকড়ানোর সমস্যার সমাধান হবে না। যে Delegate, আপনারা ছোটো গাছে Delegate দশ এম এল দিচ্ছেন ঠিক আছে, যখন গাছ একটু বড় হয়ে যাবে বা কুড়ি দিন পেরিয়ে যাবে তখন কিন্তু ট্যাঙ্কিতে আর দশ এম এল ডেলিগেটে কাজ হবে না, তখন আপনাকে Delegate পনেরো এম এল করে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি কাজ পাবেন। এছাড়া গ্রাসিয়া, গ্রাসিয়া ব্যবহার করলে ষোলো থেকে কুড়ি এম এল পর্যন্ত ব্যবহার করতে হবে। এছাড়া Trassid, সেটাও কুড়ি থেকে পঁচিশ এম এল ব্যবহার করতে হবে ট্যাঙ্কিতে, তাহলে কিন্তু আপনি মনের মতন কাজ পাবেন। পর অনেকেই ভাবছেন যে দাদা আপনি যে ওষুধগুলো বলছেন এটাতে আমাদের খরচটা অবশ্যই বেশি। হ্যাঁ, অবশ্যই বেশি। যখন Delegate আপনি ব্যবহার করবেন তখন আপনার ট্যাঙ্কিতে প্রায় দুশো থেকে দুশো কুড়ি টাকা খরচ হবে পনেরো এম এল। আপনি গাছিয়া ব্যবহার করলেও দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর টাকা খরচ হবে। এছাড়া আপনি Trassid ব্যবহার করলে সেক্ষেত্রেও আপনার দুশো থেকে আড়াইশো টাকা খরচ হবে। এর বিকল্প ওষুধ আছে, সেটা হচ্ছে কি বলুন তো, ময়ূর প্লাস। ময়ূর প্লাস আমি আপনাকে ভিডিওতে আগেও বলেছি, আমার ভিডিও দেখলে হয়তো যারা আমার আগে ভিডিও আগের থেকে ফলো করছেন দেখতে পাবেন। ময়ূর প্লাস যদি ব্যবহার করেন ট্যাঙ্কিতে পঁচিশ থেকে তিরিশ এম এল, আপনার প্রত্যেক ট্যাঙ্কিতে খরচ হবে আনুমানিক একশো টাকা কি একশো দশ টাকা, তার বেশি নয়। আমরা কি করি বলুন তো, যে থিপস বা মাকড় বা চুলচুলে যে কোনো ওষুধ ব্যবহার করলে আমরা ব্যবহার করে বাড়ি চলে আসি, তারপরে আমরা দু তিন দিন পর জমিতে যাই, আমরা দেখি আমাদের জমির কোনো পরিবর্তন হয়নি, গাছের পাতা আগের মতোই কুঁকড়ে রয়ে গেছে। তাহলে এর কি ওষুধ দিয়ে কাজটাই কী হলো? আপনি ভাবছেন দাদা আপনি বললেন, আপনার কথা মতো ওষুধও দিলাম, আমি কাজ পেলাম না। কাজ না পাওয়াটাই স্বাভাবিক। আপনি যখন কোনো পাতা কোঁকড়ানোর সমস্যার জন্য কোনো ওষুধ দিচ্ছেন, সেই সব ওষুধগুলো দেওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে, মানে আজ যদি সন্ধ্যাবেলায় এসব ওষুধ ব্যবহার করেন, আপনি হয় কালকে না হলে পরশু সকালবেলায় সকাল নটার সময় একটা Vitamin বা Pgr, যে Vitamin দিলে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যায়, সেরকম কোনো একটা Pgr আপনারা গাছে ব্যবহার করুন। যখনই পাতা কোঁকড়ানোর জন্য আপনি ওষুধ ব্যবহার করছেন, তার পরের দিন বা তার পরের দিন আপনি সাই পাওয়ার প্লাস ট্যাঙ্কিতে চল্লিশ এম এল করে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার গাছে যে সমস্যা ছিল এই গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি দেখবেন যে পরিবর্তন হয়ে গেছে। তো ভিডিওটা শশা চাষের কুড়ি দিন থেকে চল্লিশ দিনের কী কী পরিচর্যা করবেন সেই নিয়ে, তাহলে কুড়ি থেকে তিরিশ চল্লিশ দিনের মধ্যে আপনাকে তিন থেকে চারবার কিন্তু গাছে স্প্রে করতে হবে। কুড়ি দিনের মাথায় একদিন স্প্রে করবেন, সাতাশ দিনের মাথায় একবার স্প্রে করবেন, তেত্রিশ থেকে চৌত্রিশ দিনের মাথায় একবার স্প্রে করবেন, আর চল্লিশ দিনের মাথায় একবার স্প্রে করবেন। ভিডিওতে শেষে একটা কথা বলি, যে গাছ বসার জন্য যেহেতু আগের ভিডিওতে বলেছিলাম, তাও এই ভিডিও থেকে অনেকেই যেহেতু আমার ফোন নাম্বার দেওয়া থাকে অনেকেই প্রশ্ন করেন যে দাদা গাছ বসার জন্য তাহলে আমরা কী ব্যবহার করবো। দেখুন, যে কোনো গাছ যদি বসে যায় তার জন্য একটাই Vitamin সাই পাওয়ার প্লাস, এটা ট্যাঙ্কিতে চল্লিশ এম এল ব্যবহার করবেন, যে গাছ বসার যে সমস্যাটা আছে না, এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। এছাড়া দেখবেন গাছে একটা সমস্যা হয়, যেটা কুড়ি দিন বয়স থেকেই কিন্তু গাছে আপনাকে ব্যবস্থা নিতে হয়, কারণ গাছে ফুল আসে কিন্তু সমস্ত ফুলই পুরুষ ফুল, তার জন্য আমরা কী ব্যবহার করবো, তার জন্য ব্যবহার করতে হবে আপনাকে বুস্টার থ্রি, তাছাড়া টপিক্যাল অ্যাগ্রোর মিনিম্যাক্স, যে কোনো একটা ওষুধ আপনি যদি এই অবস্থায় ব্যবহার করেন পরবর্তীকালে কিন্তু গাছের স্ত্রী ফুলটা ঠিকঠাক আসবে, পুরুষ ফুল কম আসবে। আর ফল বড় করার জন্য একটা Vitamin, যেটার জন্য আমি স্পেসিফিক একটা ভিডিও আনবো, কিন্তু তাও এই ভিডিওতে বলে রাখি, All rounder plus যে ভিটামিনটা বলছি, এই ভিটামিনটা যদি ট্যাঙ্কিতে তিরিশ থেকে চল্লিশ এম এল যদি কেউ কন্টিনিউ ব্যবহার করেন, আপনার শশার সাইজ কিন্তু আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যে পরিবর্তন হয়ে যাবে, যেটা আপনারা ব্যবহার করার পর বুঝতে পারবেন। যেহেতু আমার ফোন নাম্বার দেওয়া থাকে, অনেকেই যে কোনো সমস্যার জন্য ফোন করেন, অবশ্যই যারা ফোন করেন রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত ফোন করবেন, অন্য সময় ফোন করলে হয়তো সবসময় আমাকে পাবেন না।